হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি কিভাবে লুডুস রান্না করে খাই তো আপনাদের দেখাবো আপু ভাইয়াদের। আর পুরো ভিডিওটাই দেখবেন, সাবস্ক্রাইব শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। এই যেগুলা দিয়ে রান্না করব, এইটা হলো ধুন্দুল, বেগুন, শসা, ভেন্ডি আর দুইটা মুরগি। পানির মধ্যে দিয়ে দিলাম, পরিষ্কার পানি।
ফুলের মতন করছে।
বেগুনটা একদমই কমলা আছে, শসা,
শশা কেউ আবার দে।
এই যে দুই প্যাকেট নুডলস। এটা কি নুডলস আপু?
Mister noodles.
Mister noodles. আপনারা যে কোনো নুডলস দিয়ে খাইতে পারেন। আমি বন্ধ করো, দেখা হবে ইন্টার পর। একটু হালকা পরিমাণে সিদ্ধ হবে। আমি এই যে মিস্টার নুডলস দুই প্যাকেট, একটু বিট লবণ দিয়ে দিলাম। যে আপু ভাইয়ারা হালকা সিদ্ধ হয়ে গেছে, এখন দিব এই যে মিস্টার নুডলস দিয়ে দিলাম। একটু হালকা কাঁচা তেল, বেশি দিব না, হালকা। দাঁড়াও, মশলাগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ, মুরগি দুইটা খালি বাসে হয়েছে। এই যে দেখেন আপু ভাইয়ারা, এই যে আমার লুডুস, মিস্টার লুডুস। আমান আমান দুইটা মুরগি দিয়ে রাঁধছি।
দেখি দেখি দেখি।
এই দেখো, এই যে একটা দেশি মুরগি একটা, আর ফার্মের মুরগি, ইয়ার মুরগি একটা, ব্রয়লার মুরগি একটা।
ভাইয়ারা, এই যে আমার পাগলা পাগলি লুডুস রান্না হয়ে গেছে, এই দেখেন, এই যে ঝোল রাখছি, ঝোলটাই আসল টেস্টি। এই যে বেগুন, এই যে আমান আমান দুইটা মুরগি খাবো। বাপতি
Bye bye bye.
খাবা না?
ঠান্ডা।
হালকা টান দিবা, টান দাও। রানি সিনা ওইটা দিয়ে পায় না খাইতে, এই চামিচ দিয়ে খাও নাও। মজা না মা, টেস্টি?
হ্যাঁ, গরম গরম মুখটা হয়ে গেল গলাটা। আও ভেন্ডিটা শেষ হাত না, ভেন্ডিটা আবার গিয়েছে পুরো সব ভেন্ডি দিও পছন্দ। ও এটা কি? হ্যাঁ, কি দুলু কি?
<laughs>
সব তুই রাখস এত আরে খা পাও ডিমটা কি উপরে খাইলো আবার তুই দিবে
আপু ভাইয়ারা, আমার এই পাগলা পাগলি লুডুসটা রান্না কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।